Don't wanna sleep in, cause I got something to prove. I gotta take what I hate and finally make a move. I think of you and all the shit you don't do.
Friends, good evening. So আপাতত অনেকদিন পর একটু ভিডিও দিচ্ছি আবার। ওই যে বললাম মানে একটু সমস্যার মধ্যে আছি, যে কারণে আমি ঠিকঠাক করে কোনো রকম ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, তো এখন আপাতত একটু রেডি হব বিকেলবেলা। বিকেল ভিডিওটা খুব বেশি যে বড় হবে তা নয়, অল্পই একটুখানি ভিডিওটা হবে। তো যাব হচ্ছে মামুনকে নিয়ে, মামুনকে নিয়ে যাবো একটু হাবিবসে। ফার্স্ট টাইম ফার্স্ট টাইম কিনা জানি না, মামুনি হয়তো আগে চুল কেটেছে কি, মানে চুল কাটবে একটু, মানে ঘুরতে যাওয়ার ব্যাপার আছে মামুনি, তো সেখানে সে কারণে আর কি নিয়ে যাওয়া মামুনিকে। তো তার জন্য আপাতত একটু রেডি হবো, আর মামুনিও নিচে রেডি হচ্ছে, তো তার জন্য এই কুর্তিটা একটু পরবো। আর তো চলো আপাতত কি কি করছি সন্ধ্যাবেলা শাশুড়ি আর বৌমা মিলে, সেটাই তোমার সাথে আজকে সন্ধ্যেটা দেখাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। মামুনি রেডি হয়ে গেছে, তো আমিও আলটিমেটলি রেডি হয়ে গেছি। তো এখন যাচ্ছি শ্যামনগর হাবিবসে, ঠিক আছে? তো চলো যাওয়া যাক। আচ্ছা হ্যাঁ, হেয়ার কাট হবে, ঠিক আছে,
এক ঘন্টা কিন্তু লাগবে, তাপ কম আছে, ওর জন্য একটু প্রবলেম হচ্ছে। এই হেয়ার কাটটা হয়ে আরেকজন আছে, তারপরে হয়।
এক ঘন্টা। তো এখন আপাতত যেহেতু এক ঘন্টা বসে থাকতে হবে, তার জন্য মামুনিকে আপাতত মামুনির জায়গাতেই বসিয়ে দিয়েছি। তো এখানে মামুনি আপাতত গান শোনার জন্য একটু ফোনটা নিয়ে ঘাঁটছিল। তারপরে আপাতত ওখান থেকে উঠে সোজা আমার ওপরে আমার পাশে চলে এসছে। এসে এখন বলছে আমি বাড়ি যাবো। বলছি এতক্ষণ ধরে বসে থেকে এখন বলছে বাড়ি যাবো, ভগবান মাথাটা একদম মানে কী শুরু করেছে। আমি আর মামুনি বসে বসে হেসেই যাচ্ছি। মামুনি একটার পর একটা কথা বলে যাচ্ছে, এমন এমন কথা বলছে, সে হেসেই যাচ্ছি হেসেই যাচ্ছি, সে লোকে যেন ওরা পাগল বলবে এমন একটা ব্যাপার। তো চলো আপাতত আবার একজন কাট চুল টুল কেটে কাটছিল, তখন বসেছিলাম। তো এখন আপাতত মামুনিকে এখন বসিয়ে দিয়েছে। তো এখানে মামুনি বসে আছে, দেখো না কীরকম লাগছে। তাও এক বলে কি যে একদম পুরো চুলগুলো বয়েস কাটের মতো করে ছোটো ছোটো করে দেবো। আর আমি বলছি খবরদার না, আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে চলে যাবো। তাই জন্য মামুনি আপাতত ওই রকম কিছু করছে না। তো আপাতত মামুনি চুলটাকে শুধুমাত্র ইউ কাট করে দেওয়া হবে, যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, এমনিতে চুল রাখতে চাইছে না, যে প্লেন পুরো ইউ কাট করে দাও, ঠিক আছে। আর এই দাদাটার সাথে পুরো মানে যতক্ষণ বসেছিল ততক্ষণ কন্টিনিউয়াসলি বকেই যাচ্ছে বকেই যাচ্ছে। যদিও দাদাটা ভালোই লাগছিল, কিন্তু তারপরেও মানে আমি তো বকাবকি করছি। তো চলো চুল টুল কাটা কমপ্লিট হয়ে গেছে, চুল টুল কেটে সোজা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি ফুচকার দোকানে। ফুচকা খাচ্ছি, তার মাঝখানে চলে এসেছে আমার বর, এই যে। তো যাই হোক ফুচকাটা ওই খাওয়ালো যাকে বলে। তো এখন ফুচকা টুচকা খেয়ে এখান থেকে যাবো একটুখানি শপিং করতে, মামুনিকে নিয়ে আওয়া যাওয়ার কাজে। দেখো কীরকম অসভ্য, বললাম খাইয়ে দিতে, আর এরকমভাবে অসভ্যের মতো খাইয়ে দিল। তো এখন মামুনিকে নিয়ে আপাতত এসেছি শ্যামনগরের বাজার কলকাতাতে, ঠিক আছে। তো এখানে মামুনি যাবে সামনের সপ্তাহে ত্র্যম্বকেশ্বর যাচ্ছে মহারাষ্ট্রে, তো তার জন্য কিছু আর কি জামা কিনে দি মানে দেবো, সেই কারণে আর কি বাজার কলকাতায় আর কি নিয়ে আসা। তো মামুনি প্রথমে ভেবেছিলো যে আমার জন্য কিনবে, আমি বলছি যে না আমার জন্য নয় কিনবো, কিন্তু সেটা একদমই নয়, আমি মামুনির জন্যই আর কি কেনার জন্য নিয়ে এসেছি। আসলে মামুনির জামা কাপড় আছে, এবার ব্যাপারটা কি মানে যে যা দেয় মানে সেটা হচ্ছে কিছুটা হয়তো পুরোনো জামা দিল সেইটাই হয়তো পরলো, এই রকম টাইপের। মামুনি নিজের থেকে খুব যে একটা কেনাকাটি করা তা নয়, কিন্তু ভাবলাম যে আমি তো সারা বছর কিনি, আমিও কিনি, ও আমার বড় আর কি সারা বছর জামা কাপড় কেনে, তো এই মানুষটার জন্য একটু কেনাকাটি নয় করেই দিলাম। তো একটা সাদা রঙের ওপর মানে কী কী কিনছি না কিনছি বা আর কী কী কুর্তি কিনেছি, কটা কী কিনেছি সেটা তোমাদের সাথে ডেফিনেটলি লাস্টে শেয়ার করব। তো আপাতত এখানে একটা প্লাজো আমরা দেখছিলাম যে কোন প্লাজোটা নেবে, তো মামুনি একটা হোয়াইট কালারের প্লাজো নিচ্ছিলো, কিন্তু আমি বললাম হোয়াইটটা না নিয়ে ব্ল্যাকটা নিতে, তো ব্ল্যাকটা বেশি ভাল লাগবে। আর এটা এমনি একটা ট্রাউজার, মানে ট্রাউজার না, এটা চুড়িদারের সাথে কুর্তির সাথে পরার জন্য প্যান্টগুলো, ঠিক আছে। আর এই ভাইয়ের সাথেও কন্টিনিউয়াসলি গল্প করেই আছে, গল্প করে আছে, বলছে আর নেবো না, এই করবো না, সেই করবো না। আমি বলছি তুমি নাও আমি দিয়ে দেবো, বলছে না আমি আর নেবো না, সে কী শুরু করেছে। আমি ভিডিও করছি তাই ওই ভাইটা আমাকে দেখে হাসছে, যদিও ওই ভাইটাও ভিডিও করে, শর্টস ভিডিও ছাড়ে ইউটিউবে, ঠিক আছে। তো দেখা যাক, চলো এবারে আপাতত আর কি কি কেনাকাটি করা যায় আর সেটাই দেখি, দেখে তারপর যাব বাড়িতে।
লাগলো? কেমন লাগলো? কতটা ভালো লাগলো?
হ্যাঁ, জামাগুলো কিনে দিয়েছি। কথা বলতে গেলে সারা বছর তো আমিও কিনি, আমার বড় কিছু না কিছু কিনতেই আছে কিনতেই আছে, কিন্তু এদের জন্য তো কিছু কেনা হয় না। আমার মা যদি চুড়িদার কুর্তি এগুলো পরতো তাহলে আমি আমার মায়ের জন্য কিনতাম, না আমার মা তো ওগুলো পরে না, তা না হলে আমি কিনতে পারি না, তাই এই জন্য।
ঠিক আছে, দেখো আমি চুল ফুল কি সবই করেছি।
এই দেখো চুলও কেটে, দেখো দেখো ঘোরো ঘোরো ঘোরো, চুলটাও কেটেছে, ভাল লাগছে। দূরে যাও।
এরকম আমি চুল কেটেছি, বৌমা চুল কেটে দিয়েছে, এই যে কুর্তি কিনে দিয়েছে, এই দেখো প্লাজো কিনে দিয়েছে, এই দেখো।
কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ, মজা পেয়েছে আজকে, খুব মজা পেয়েছে। ফুচকাও খেয়েছে।
হ্যাঁ, দই ফুচকা, চাটনি ফুচকা, জল ফুচকা।
ঠিক আছে, এবার নেক্সট একটা সেট কিনে দিয়েছি, একটা হলো আর একটা সেট পরবে, তো ওই সেটটা পরে দেখা, পড়ুক, তারপর আবার দেখাচ্ছি।
মাঝখানটা দেখ।
কুর্তিগুলো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানিও। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে যাতে আমার ভিডিওটা সবার আগে পেয়ে যাও। সো আজকের মতো টাটা, গুড নাইট। আর মামুনিকে কেমন লাগছে সেটা তোমরা একটু কমেন্টে অবশ্যই জানিও, ঠিক আছে? বাট এই মানুষটা সত্যি এত ভালো, জাস্ট কোনো কথা হবে না যাকে বলে। এরকম শাশুড়ি বোধহয় গুনে গুনে সবাই কমই পায় যাকে বলে। আমার শাশুড়ি মা নয়, আমার বলতে গেলে আমার মা যেরকম আমাকে খুব ভালোবাসে, আমার এই মা মাও আমাকে খুব ভালোবাসে যাকে বলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।